রহমানুর রহিম। আসসালামু আলাইকুম। আপনি কি কখনো অনুভব করেছেন ত্বকের কোন অংশে চুলকানি, লালচে ভাব বা স্কিন পিং হচ্ছে? এটি হতে পারে ফাংগাল ইনফেকশন। আজ আমরা আলোচনা করব ফাংগাল ইনফেকশন কিভাবে হয় ও কেন ছড়ায়, কিভাবে বুঝবেন স্কিন ফাঙ্গাস হয়েছে, ঘরোয়া ঔষধ ও মেডিকেল চিকিৎসা কি, কোন অভ্যাস বদলালে ফাংগাল ইনফেকশন দূরে থাকবে। নাম্বার এক, ফাংগাল ইনফেকশন কিভাবে হয়? ফাংগাল ইনফেকশন হলো এক ধরনের ছত্রাকজনিত সংক্রমণ যা সাধারণত গরম ও আর্দ্র পরিবেশে বেশি হয়। এর প্রকার প্রধান কারণ বেশি ঘাম হওয়া, অপরিষ্কার পোশাক পরা, অন্যের তোয়ালে বা কাপড় ব্যবহার করা, রোগ প্রতিরোধ ক্ষমতা কম থাকা, যেমন ডায়াবেটিস রোগীরা বেশি আক্রান্ত হয়। নাম্বার দুই, কিভাবে বুঝবেন স্কিন ফাঙ্গাস হয়েছে? লক্ষণগুলো: চুলকানি ও জ্বালাপোড়া, ত্বকের গোলাকার বা বৃত্তাকার লাল দাগ, আক্রান্ত স্থানে চামড়া উঠতে থাকা বা ফাটল, মারাত্মক ত্বকের হলে চুল উঠতে শুরু করা। সতর্কতা: যদি ফাঙ্গাসের আক্রমণ অনেক দিন চলতে থাকে বা বারবার ফিরে আসে, তাহলে এটি সিরিয়াস সমস্যা হতে পারে এবং চিকিৎসকের পরামর্শ নেওয়া জরুরি। নাম্বার তিন, চিকিৎসা ও ঘরোয়া প্রতিকার। মেডিকেল চিকিৎসা: ক্লোট্রিমাজল গ্রুপের বাজারে ক্লারিজল ক্রিম পাওয়া যায় অথবা মাইকোনাজল গ্রুপের বাজারে ফানজিডাল ক্রিম পাওয়া যায়। দিনে দুই থেকে তিনবার ব্যবহার করতে পারবেন। অ্যান্টিফাঙ্গাল ট্যাবলেট যেমন ফ্লুকোনাজল বাজারে স্কোয়ারের ফ্লুগাল নামে পাওয়া যায় অথবা ইট্রাকোনাজল বাজারে ইট্রা নামে পাওয়া যায়। ডাক্তারের পরামর্শ দিলে নিন। অ্যান্টিসেপটিক সাবান নিয়মিত ব্যবহার করলে জীবাণু কমে। ঘরোয়া প্রতিকার: নিম পাতার পানি দিয়ে ধোয়া, রসুন ও নারকেলের তেল মিশিয়ে আক্রান্ত স্থানে লাগালে, দই বা দই বা প্রোবায়োটিক খাবার খাওয়া, এটি ভালো ব্যাকটেরিয়া বৃদ্ধি করে। কখন ডাক্তার দেখাবেন? যদি সংক্রমণ বেশি ছড়িয়ে যায়, ঘরোয়া চিকিৎসা কাজ না হয়, সংক্রমণের সঙ্গে জ্বর বা শরীর খারাপ লাগলে। প্রতিরোধের উপায় নাম্বার চার, প্রতিরোধের উপায়। প্রতিদিন পরিষ্কার কাপড় পরুন। গরমকালে বেশি ঘামলে ঘাম হলে শুকানো শুকনো থাকুন। অন্যের তোয়াল, কাপড় বা চিরুনি ব্যবহার করবেন না। জুতা, মোজা পরপর শুকনা রাখুন। রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে স্বাস্থ্যকর খাবার খান। ফাংগাল ইনফেকশন প্রতিরোধযোগ্য, শুধু আমাদের সচেতন হতে হবে। আজ যা আজ যা শিখলেন: ফাঙ্গাল ইনফেকশনের কারণ, লক্ষণ ও সহজ কার্যকর চিকিৎসা পদ্ধতি, প্রতিরোধের উপায়। আপনি যদি ডাক্তার, কমিউনিটি প্যারামেডিক্স বা ফার্মাসিস্ট হন, তবে আপনার রোগীদের এই তথ্য শেয়ার করুন। এই ভিডিওটি ভালো লাগলে লাইক এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ, সুস্থ থাকুন।